তিরিশ বছর ধরে এটা কন্টিনিউ করছে, as we have become a family friend now.
আচ্ছা, আচ্ছা।
কি ডিসিশন ওই সময় নিয়েছিল বলে আজকে আপনার ফলটা আজকে পেয়েছে। আমাদের প্রেসিডেন্ট সাহেবের সাথেও কিন্তু প্রচন্ড ভালো ফ্রেন্ডশিপ।
সৌরভ গাঙ্গুলি সহ ভারতের বেশ বড় বড় ক্রিকেটারদের সাথে আপনার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সৌরভের সাথে কিভাবে সম্পর্কটা হয়েছিল?
সৌরভের সাথে সম্পর্ক হচ্ছে, আমি খেলতাম গুলশান ইউথ ক্লাবে, আমি আশি সালের শেষের দিকে বলি, গুলশান ইউথে খেলতাম।
জি, জি।
তখন আমাদের দুটো প্লেয়ার ছিল, অরুণ লাল অ্যান্ড অশোক মালহোত্রা। অরুণ লাল হচ্ছে আপনার কমেন্টেটর, হ্যাঁ, প্লাস অশোক মালহোত্রা যে লোকালি রঞ্জি ট্রফিতে one of the highest run getter ছিল।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। ওকে।
এই দুই প্লেয়ার খেলতো। এরা যখন এসে যেয়ে খেলতো, যখন ওরা এর মধ্যে ওরা করলো কি, মাঝে মধ্যে মিস করতাম যে তুমি আরেকটা প্লেয়ার দাও। তখন এখনকার যে কলকাতা সিএবির যে প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি, ইয়ের বড় ভাই, কি নাম, সৌরভ গাঙ্গুলির বড় ভাই, ও আমাদের এখানে রেজিস্টার হলো খেলার জন্য।
হুম, হুম। হুম। সৌরভ গাঙ্গুলি। আচ্ছা।
তখন ও বলল যে আমার ছোট ভাইও sixteen seventeen year old boy, ও খেলে। আমি ঠিক আছে তাহলে ওকেও নাও।
ওকে।
ওইখান থেকে নব্বই সালের থেকে ওর সাথে এটা, তারপরে এখানে আন্ডার নাইনটিনে আসলো, এই টিমের সাথে আসলো, তারপরে যে বাবরি মসজিদের একটা ঘটনা হলো, তখন ওরা টিম আটকে গেল।
হ্যাঁ, ঘটনা। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তখন থেকে যে হয়েছে এগুলো তো তিরিশ বছর ধরে এটা কন্টিনিউ করছে, as we have become a family friend now.
আচ্ছা, আচ্ছা। Sourav Ganguly যখন বিসিসিআই এর প্রেসিডেন্ট ছিলেন, খুব আলোচিত এই সময় তার সেটা, এবং খুব সাকসেসফুল একটা টাইম। আপনি কি কোনো সহযোগিতা তখন পেয়েছেন কিনা?
মানে সহযোগিতা তো যে হয়েছে কি, তখন আমিও নতুন, বলেছিল যে তোমার যা লাগে তাই ইয়ে। দেখেন সৌরভ গাঙ্গুলির সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট কিন্তু দেখেন যে কোচ, এখন আপনি রাহুল দ্রাবিড় রাহুল দ্রাবিড় করেছেন, তখন মনে আছে যখন রাহুল দ্রাবিড় কেন ছিল তখন হইচই, বিরাট কোহলিকে যখন ক্যাপ্টেন চেঞ্জ করলো তখন হইচই।
তখন হইচই।
সো তার মানে দেখেন এর কি ডিসিশন ওই সময় নিয়েছিল বলে আজকে আপনার ফলটা আজকে পেয়েছে। তো সুতরাং সবসময় হেল্পফুল হ্যান্ড ছিল। হুম, ধরেন শুধু তো আপনি ওইরকম না, কোনো ডকুমেন্টেশন চাইলে যে ট্রেনিং প্রসেস এই সেই, সবসময় হেল্পফুল হ্যান্ড ছিল। যদিও আমরা ইউটিলাইজ করতে পারিনি, কিন্তু ওর সময়, কারণ আমরা নিজেদের ঘর গুছাচ্ছিলাম আম্পায়ার্স ডিপার্টমেন্ট, তো সেই জন্যে কিন্তু আগ্রি ছিল যে কোনো ইয়ে এক্সটেন্ড করতে।
আম্পায়ার্স।
আর আমাদের প্রেসিডেন্ট সাহেবের সাথেও কিন্তু প্রচণ্ড ভালো ফ্রেন্ডশিপ। তো সুতরাং সবসময় বাংলাদেশ ক্রিকেটকে কিন্তু তার হেল্পফুল ওয়েটা আছেই।
আমি আমি নিজ চোখে একটা এরকম দেখেছি যে গাঙ্গুলির আমাদের ইসের প্রতি, আমাদের প্রতি বা আমাদের ক্রিকেটের প্রতি আলাদা একটা ভালো লাগা বা এই ছিল, সফট কর্নার ছিল। সেটা হচ্ছে যে লাস্ট গোলাপি বলের টেস্ট হলো, সৌরভ গাঙ্গুলি যে আয়োজন করেছিল, এটা আসলে বলতে হবে যে সৌরভ গাঙ্গুলি আয়োজন করেছিল।
হুম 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 হুম
পুরো কলকাতা শহর এবং মাঠে যে আয়োজন করেছিল, এটা আসলে মানে সারা জীবন মনে রাখার মতো। আমি ওই সময় মাঠে ছিলাম।
হুম ও হ্যাঁ, আমিও ছিলাম। কিন্তু অ্যাকচুয়ালি দেখেন একটা বাংলাদেশের মতো এবিলিটি, এদের এরা তো world class actually, not only players.
G G.
দেখেন এবিলিটি, একটা ছোট জিনিসকে একটা মানে কি টানা। আমরা যখন কলকাতায় গেলাম দেখলাম pink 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 ball test দিয়ে।
কি pink pink সব। আপনার সাথে আমার দেখা হয়েছিল, আপনার তো মনে নেই, আপনার সাথে পাইলট ভাইয়ের সাথে, আকরাম ভাইয়ের সাথে, সুজন ভাইয়ের সাথে, সবার সাথে একসাথে আমার মাঠে দেখা হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো সুতরাং দেখেন যে কোথার থেকে কোথায় নিয়ে যাওয়া যায় if you do the right thing.
G
যে পিঙ্ক টেস্টটা ওয়াজ ওয়ান অফ the প্রমাণ যে ওর ability of becoming a president বা ক্রিকেট অর্গানাইজার।
right, ক্রিকেট অর্গানাইজার।